হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা গল্প বলবো, তোমরা শুনবে তো বলো? আর একটা কথা আমাকে দাও তোমরা, মনটাকে শক্ত করো। আমি যে গল্পটা আজকে বলবো হয়তো প্রাণহীন পাথরও কেঁদে উঠবে, সেই জন্য বললাম মনটাকে শক্ত করো, মাথাটা শান্ত করো, একটু কঠিন হও, ধৈর্য রাখো, আমার গল্পটা শোনো। এই ঘটনাটা যখন আমি শুনলাম তখন থেকে আজ অবধি, এখনও অবধি আমার ভেতরটা খুব কষ্ট হচ্ছে। আমি কিন্তু খুব মর্মাহত হয়ে পড়েছি। তবুও আমি বলবো নিজেদেরকে শক্ত রাখো। চলো গল্পটা শুরু করা যাক। কেউ চোখের জল ফেলো না যেন। গল্পটা তাহলে শুরু করি। বাবা মার একমাত্র আদরের ছেলে অনেক কষ্টে বড় করে পড়াশুনো শিখিয়ে সেই ছেলে ভালো চাকরি পেয়ে চলে গেল সুদূর বিদেশে, সাত সমুদ্র তেরো নদী পার করে। বাবা মার বুক ভরা কষ্ট হলেও ছেলের সঙ্গে দূরত্বের, তবুও যেন কোথাও খুশিতে বাবা মা ভরে গিয়েছিলেন, তাদের সন্তান মানুষের মতো মানুষ হয়েছে। সেই সুদূর বিদেশে পাড়ি দিয়েছে তার জীবনে উন্নতির জন্য, পরিবারের উন্নতির জন্য, পারিবারিক সুখ শান্তি বজায় রাখার জন্য, আর বংশের গর্ব হয়ে মাথা উঁচু হয়ে দাঁড়িয়ে থাকার জন্য। গল্পের শুরুটা খুব ভালো লাগছে, তাই না? যারা গল্পটা শুনছো তাদেরকে বলবো সম্পূর্ণ গল্পটা শেষ অবধি শোনো। কেমন লাগলো একটা কমেন্ট করো, আর একটা লাইক করতে যেন ভুলো না। চলো গল্পটা কন্টিনিউ করা যাক। ছেলে যখন আসলো চাকরি পাওয়ার 3 বছর পরে, বাবা মার কাছে ছেলে একা থাকে, ছেলের সঙ্গিনী চায়। বাবা মা শখ করে একটা সুন্দর পছন্দের মতো ছেলের জন্য, ছেলের বন্ধু হিসেবে বা সহধর্মিণী হিসেবে একজনকে এনে দিলেন, ছেলের দোসর হবে বলে। বাবা মা শান্তিও পেলেন যে এটাও তাদের একটা বড় দায়িত্ব ছিল, ছেলেটার বিয়ে দেওয়া। সেই চাকরিজীবী সুপুরুষ ছেলেটার একদিন বিয়ে হলো। সে তার সহধর্মিণী বউকে নিয়ে চলে গেল সুদূর বিদেশে। একটা মিষ্টি সুন্দর সংসার, সেই সংসারে ছিল শুধু শান্তি, আনন্দ, ভালোবাসা আর বাবা মার সাথে ফোনে কথা বলা। বাবা মাও যেন সেই মিষ্টি সংসারটা হাজার হাজার কিলোমিটার দূরে বসে উপভোগ করছিলেন। একসঙ্গে থাকার একটা কাল্পনিক আনন্দ উপভোগ করছিলেন। অসম্ভব শান্তিতে ছিলেন তারা। ছেলে বউয়ের কোল আলো করে এলো এক পুত্র সন্তান। ভরে উঠল চারিদিক কানায় কানায়, সুখ শান্তিতে ভরে উঠল সংসার। 16 আনা যেন পূর্ণ হলো। ছেলের বাবা মা দাদু ঠাকুমা হলেন, ওনারা বাবা মা হলেন। এত সুখ, এত স্বাচ্ছন্দ্য, কোথাও গিয়ে যেন এক নিমেষে দমকা হাওয়ায় আলোটা নিভে গেল। বন্ধুরা, সেই ছেলে বউ তাদের বাচ্চা বাবা মার কাছে যখন বেড়াতে আসলো, বাবা মার সঙ্গে ছুটির দিন কটা কাটাতে আসলো, একসঙ্গে মিলেমিশে তারা একে অপরের আনন্দগুলো যখন ভাগ করে নিতে আসলো, ঠিক সেই মুহূর্তে ঘটে গেল এক ভয়ঙ্কর বিপদ। এই বিপদ যেন আর কোনো দিন কারোর সঙ্গে না ঘটে। বন্ধুরা, বলতে গিয়েও আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি তো বলবোই, বলবো বলেই তো আমি এসেছি, বলবো বলেই বলা শুরু করেছি। আছো তো তোমরা, শুনবে? দাঁড়াও বলছি তোমাদের সবটা। বাবা মার সঙ্গে আনন্দ করতে করতে বাবা মা বললেন, তোরা তো বাইরে থাকিস, এসেছিস এতদিন পর, যা ঘুরে আয় কোথাও একটা থেকে। বাবা মাকে সাথে যেতে বলেছিল তারা, বলেছিল তোমরাও চলো না, কিন্তু বয়সের ভারে বাবা মা তো পারলেন না যেতে। বললেন তোরা যা, তোরা তিনজনে যা, বাচ্চাটা ভালো থাকবে, আনন্দ পাবে, যা ঘুরে আয়।
বাবা মার অনুমতি নিয়ে স্ত্রী সন্তানকে নিয়ে চলে গেলেন তারা ঘুরতে। আমাদের ভারতবর্ষে এমন একটা জায়গা, যে জায়গায় গেলে এক সুন্দর বিদেশের অনুভূতি হয়। এমন এক টুকরো জায়গা আছে যে জায়গা উপভোগ করার জন্য সারা বছর ভারতবাসী তথা বিদেশ থেকে অনেক মানুষ ছুটে ছুটে আসেন ওই জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। কিন্তু বন্ধুরা, তারা ঘুরতে গেলেন শিশুটাকে নিয়ে। সেই শিশুটার সামনে আর তার মা, ভদ্রলোকের স্ত্রী, তার সামনে এমন এক বিপদ তাদের জীবনে ঘটে গেল যা মনে পড়লে এখনও আমার বুকটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আমি তাদের কেউ হই না, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, কখনো দেখিনি তাদের, কিন্তু বুকটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। যে শিশুটা কিছু জানে না, যে শিশুটা শুধু জানে তার বাবার স্নেহ, যে শিশুটা শুধু জানে তার বাবার ভালোবাসা, যে শিশুটা শুধু জানে তার বাবা তার কাছে পৃথিবী, যে শিশুটা শুধু জানে তার বাবা তার হিরো, সেই শিশুটা জানে তার বাবা তার সব। যে শিশুটা জানে তার বাবা তার পৃথিবী, সেই শিশুটার সামনে তার বাবা ঢলে পড়ল, চিরকালের মতো চলে গেল। আমি একজন মা হয়ে এতটা কষ্ট পেয়েছি, আর সেখান থেকে উপলব্ধি করতে পারছি আপনজন আছেন, তারা শুধু বেঁচেই আছেন। এই পৃথিবীতে বেঁচে থেকে অনেক কিছু সহ্য করতে হয়, তারা শুধু সেটা সহ্যই করছেন। হে ঈশ্বর, তুমি সেই সহ্য ক্ষমতা তাদের দিও। বন্ধুরা, আজকে আমি এখন আর তোমাদের কিছু বলবো না। এখন আমি নিজেই বড্ড ভেঙে গেছি। তোমাদের বলেছিলাম তোমরা কেউ মন খারাপ করবে না, মনটা শক্ত রেখো কিন্তু। দেখো, আমি নিজেই কথা রাখতে পারলাম না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব, হে ঈশ্বর, আমাদের সবাইকে একদিন এই পৃথিবী ছাড়তে হবে, কিন্তু অকালে কোনো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, কোনো ঘর যেন খালি না হয়, কোনো স্বামী যেন চলে না যায়, কোনো স্ত্রীর সিঁদুর যেন মুছে না যায়, কোনো শিশুর বাবা যেন হারিয়ে না যায়, কোনো মা বাবার সন্তান যেন শেষ হয়ে না যায়। বন্ধুরা, আমি খুব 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 কষ্ট পাচ্ছিলাম। যে কোনো বিষয়ে আমি যখন কষ্ট পাই, সেটা আমি তখন আমার প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করি। শেয়ার করে আমি কিছুটা শান্তি খোঁজার চেষ্টা করি। আমার ইউটিউব বলো, ফেসবুক বলো, এই পরিবার আমার নিজের পরিবার। আজকে আমার ছোট্ট একটা লেখার মধ্যে দিয়ে আমার মনের কষ্টটা আমি তোমাদের সাথে ভাগ করে নিলাম। বন্ধুরা, আমি জানি এই একই কষ্টে সবাই কষ্ট পাচ্ছ, তবু আমি আমার মতন করে আমার ভাষাতে আমি তোমাদের বোঝাতে চেষ্টা করলাম যে আমিও ভীষণ কষ্ট পাচ্ছি। আমিও শিশুর মা, খুব ক্ষত হয়ে গেছি আমি। যাই হোক বন্ধুরা, আমি আজকে আর কিছুই বলবো না। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই প্রার্থনাই করব। চলো, তোমাদের সবাইকে আজকের মতন টাটা।